প্রিয় দর্শক ভাঙড়ে আরও দু চারজন শহীদ হতে হয় হবে তবুও দু সালে বিধানসভা নির্বাচনে ভাঙড়ে নাকি টিএমসি জিততে চলেছে কে বলছে বলছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা প্রিয় দর্শক এই শওকাত মোল্লার বিরুদ্ধে এবার মুখ খুললেন পীর এব্রাহিম সিদ্দিকি তিনি বলছেন যে শওকাত মোল্লা ভাঙড়ে আসার পর যত রকমের সন্ত্রাসী গুন্ডাগিরি চালু হয়েছে সব সব শওকাত মোল্লা ভাঙড়ে আসার পর তিনি আরো বলেন যে শকাত মোল্লা হলো একটা নটোরিয়াল ক্রিমিনাল তার দ্বারায় এ সবই সম্ভব প্রিয় দর্শক চলুন পীর ইব্রাহিম সিদ্দিকী আরও কি বললেন আমরা তানার মুখ থেকে শুনে আসি ও তো বোম্বেতে বেজে সারা যুগ তো মমতা বলে যে বোম্বা ও দিয়ে দিয়েছে বোম্বাদার মাস্টার ও তো ওর কাছে খুন খারাপিটা কিছুই ব্যাপার নেই মুড়ি মুড়ির মধ্যে ব্যাপার ওর কাছে অতএব আগে থেকে সিঙ্গেল দিচ্ছে ভাগড় আমি যাব মেরে পিঠে খুন খারামি করে আমি ভোট ছিনি আমি দিয়ে দেবো তার আগে থাকি সিগনাল দিচ্ছে এটা বুঝতে পারছেন বাংলা মানুষ মানুষ বোঝার তবে সাবধান বলেছি বুঝে রেখো একবার যে ওষুধ দিয়েছে নাই সেই ওষুধে কি হয়েছে না হয়েছে সেটা মোল্লা ভালো মতন জানে তোমার হ্যাঁ ক্যানিংয়ের যে মাস্তান আছে তৈরি করেছ হ্যাঁ কিন্তু ভাঙড়ে যে কি মাস্তান আছে সব কথা তুমি কিছু জানো নি তো কিছু জানো নি গেট এঁটকে দিয়ে মুরকি মাকা করে ফেলবে বলে দিচ্ছি অস্তিত্ব খুঁজে পাবে না একদম সাধারণ মানুষগুলোকে লোভ দেখিয়ে নিয়ে এসে এরা আগে যেভাবে মেরেছ সেইভাবে তুমি মারা ঠকে যাবে মেরে দিয়ে নেবে লোকজনকে নিয়ে যাবে এরাও তৈরি আছে হাঁঘরেরও মাস্থান আছে হাঁগরের জওয়ান আছে তাদেরও খুন আছে কেউ বুঝলে তুমি একরাই চালবাজ মনে করছি নেই তুমি যে কত বড়ো বোকা মূর্খ সেটা আমরা বুঝতে পারছি তুমি বামফুনটি ঝেড়ে ঝুড়ে মেরে সাত করে দিয়ে তপসুপ করে তুমি ত্রিমূলের ঢুকে সেই শুরু করেছো তৃণমূলটাকে কুতা নিয়ে চলে যে চলিয়ে চলে গেছো সেটা যারা শিক্ষিত সমাজ জ্ঞানী বুদ্ধিজীবী তারা বুঝে নিয়েছে তুমি যে বুদ্ধিমান হতে নেন তাহলে এই ধরনের কাজ তুমি করতে না এই ধরনের মানে তুমি হাঁদে পা দিতে না বুঝে শুয়ে চলছে আরও তৃণমূলের বড় বড় নেতা প্রচুর আছে বহুত আছে তারা কোনো কথা বলে চুপ করে বসে আছে তারা এই কটা ফোঁজকে অশিক্ষিত গুন্ডা কিভি তুলাবাজি তারাই এই সমস্ত কাজগুন করে বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন না ক্যানিং ট্যানিং নদী যে আছে যে নদী যে চর পড়ে গেছে হাজারো হাজারো বিঘে চর সমস্ত নদী থেকে বেঁধে হ্যাঁ জল করে সমস্ত বিয়ে গ্রাস করে খাচ্ছে উনি খেচ্ছে বাইরে ওনার ঘরের লোক সেইখানে ততারি করছে খাচ্ছে এটা বাংলার মানুষ ক্যানিং সমস্ত মানুষ শেষ করুন না দুদিন পর সব ধরা পড়বে যার কারণে এসব ফুটে বেরোচ্ছে বলি তো ওর মাথা ঠিক থাকছে না কি হবে পার্টি চলে গেলে খাবো কি থাকবো কোথা থাকার জায়গা থাকবে না কি বুঝলেন খুঁজে পাওয়া যাবে না সব ঘর বাড়ি ছেলে সব তো চলে যাবে কি এটার এতে লাভটা কি হলো আজকে মরে গেল যে ছেলেটা মরে গেল ওর কি লাভ হলো কিমনে ওরাই মারছে কি ওরাই আবার মিছিল করছে তাহলে ওরা যে মিছিল কি তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের মিছিল হচ্ছে হ্যাঁ বাংলার মানুষ দেখে বুঝতে পারছে না কি হয়ে গেছে ভিতরে দেখবেন আগামীতে আল্লাহ কি করে দেয় এখনো সতর্ক হন বুঝে শুয়ে ভোট হলে নিশ্চিন্ন হয়ে যাবে হ্যাঁ বাম কংগ্রেস আইএসএফ তিনজন যে জোট হয় মমতা তোমার ঘুমটা হারাম হয়ে যাবে যতই তুমি চেষ্টা করো জোর ভাঙাবার হঠাতে পারবে না তুমি হ্যাঁ দাবা চালছো সে দাবা অনেকে চালতে পারে ঘরে বসে বসে হ্যাঁ সেটা বাংলার মানুষ বুঝেছে আগামী বাংলার মানুষকে আমি বলতে চাইছি আপনার দেশকে বাঁচাবার জন্যে দশকে বাঁচাবার জন্যে খুন খারাপকে বাঁচাবার জন্যে মানুষের যাতে শান্তি ফিরে আসে হ্যাঁ আপনার খুব ভেবে চিন্তা আগামী নতুন একটা দলকে আপনার নিয়ে আসেন হ্যাঁ যে কোনো একটা দলকে নিয়ে ভোট দেন দিয়ে জিতান নিয়ে যাতে দেশ শান্তি পায় এর দ্বারাই কোনো শান্তি আর হবে না দেশে ফিরতে পারে না কোনো দিন শান্তি কোন কোনো দিন তিরিমাতা শান্তি ফিরবে না অশান্তি তো হয়ে যাবে এরা যে খেয়েছে যে জীব লম্বা হয়ে গেছে ওই জীব কখনো ছোট হয় না জীব লম্বা হয়েই যাবে ওকে ছোট কেউ করতে পারবে না চ্যালেঞ্জ করে বলছি আমি বাংলার মানুষ আপনার সাবধানে চলুন দেশকে বাঁচান সময় এলে উচিত ঠিক জায়গায় ভর্তি মানুষ তার জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ রক্তাক্ত হয়েছে আমিও তখন সিপিএম এ আমরা তো তখন ক্যাডার ছিলাম আমরা তখন লিডার ছিলাম না চি ক্যাডারের কাছে আরো ভয়ঙ্কর কাজ করে কি বুঝলি নেতা একটু ঠান্ডা মাথায় চলে না আর ক্যাডাররা সে তো মাথা দৌড়দৌড় মাথায় কাজ আরো আর ভয়ঙ্কর ধরনের কাজ করছে কি কাজ করছে সব তো দেখ মানুষ জানে চাপা বলতে পারবে না তো এটা কি বুঝলেন সিপিএম দেখছেন না শিক্ষিত সমাজ জ্ঞানী বুদ্ধিজীবী ভব বিদ্যান বামপন্থীর মধ্যে বসে আছে হ্যাঁ তারা লড়েন টাকা তো বহু মেরেছ অনেক কিছু টাকা দিয়ে টানাচ্ছে টানতে তো পারছি না একটাও হ্যাঁ মমতা বলেছিল তো সব জেল খাটাবো হ্যাঁ মমতার ঘাড়ে মাঝা মাঝে জেল খাটতে পারে নাকি হ্যাঁ ওরা জায়গা দাঁড়িয়ে আছে বামপন্থীরা একটা করে জেল খাটা কিন্তু তুমি ক্ষমতায় থেকে মমতার দলবল ক্ষমতায় থেকে কি আজ তারাই জেল খেটে আজ জেলে পড়ে পড়ছে কি পড়ছে আরও কত পুজবে হ্যাঁ ওর কত পুঁচবে সংবিধান আইনের বাইরে যারা চলবে তাকে জেলে যেতে হবে মমতাও বাঁচবে না মমতাও জেলে যাবে একদিন অভিষেকও জেলে যাবে একদিন লিখে রেখে দেন চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আমি খালি সময়ের জন্য অপেক্ষা করুন তখন বলবেন ইব্রাহিম পুর কি কথাটা বলেছিল অপেক্ষা করুন হুম সব হাজির আছি ইনশাল্লাহ এখনও বাংলার মানুষ আপনার বুঝে শুয়ে চলবেন মাথা ঠান্ডা করে কাজ করবেন দেশকে বাঁচাবার জন্য দশকে বাঁচাবার জন্যে আপনার আগামীতে খুব ভেবে ভোট দেবেন এমন একটা দল দেখবেন যেন দেশের শান্তি ফেরে আপনি বললার বিরুদ্ধে বলছেন আমি দেখেছি মিডিয়া সোশ্যাল মিডিয়ায় যখন সরকার সাহেব সিপিএম এ ছিলেন তখন কিন্তু আপনার সাথে ভালো আমার সঙ্গে ভালো সম্পর্ক আপনি কেমন থাকবেন নিশ্চয়ই সমস্ত দল মতো সঙ্গে আসবে আপনি আপনি বিশ্বাস করবেন না তৃণমূলের বড় নেতা আল্লাহ সব বড় নেতা বড় কার সমস্ত আমার মরির আছে এখনও তারা আমার কে আসে বসে ওঠে এখন এসছে কোন কোনো ব্যাপার না আমি কিন্তু ন্যায় কথা বলি তারা জানে তৃণমূলের সব নেতারা জানে আমার বক্তব্য প্রচুর লাখ লাখ আছে তারা সব জানে কৃষক কাউকে ছেড়ে কথা বলে বাম কো ছেড়ে বলে না কি মানে কংগ্রেসকে ছেড়ে বলে না তৃণমূলকে ছেড়ে বলে না হ্যাঁ আপনার সিপিএমকে ছেড়ে বলে না নাই কথাটা বলি অন্যায়ের বিরুদ্ধে যদি না বলি খোদার কাজে জব দিতে হবে আমাকে মরতে হবে কবর দিতে হবে আমার কবরে সিপিএম জব দেবে না তৃণমূল দেবে না কংগ্রেস দেবে না কিমেন আইএসএফ দেবে না অথবা ন্যায় কথা বলতে হবে আমাকে অথব ভুল করেছেন আমি তার জব দিয়ে যাচ্ছি কি দেখতে পাচ্ছেন না অন্য কারো লাভালাভি কেউ করছে না এই কটা ফোজকে লাভালাভি করছে কেন এদের কি হয়েছে কি মাথা ফেটেছে কি এদের তো মরণ ঘুনিয়ে এসছে এরা যত লাভালে ওদের মরণটা কিন্তু ঘুনিয়ে আসছে আল্লাহ বাঁচানে ঘরে কি বুঝলেন না অত লাফা ভালো না মানুষের মধ্যে অশান্তি যাতে না হয় মানুষ ফিরে আসুক শান্তি পাক সুখী হোক কি বল সেই দিকে চিন্তা করুন মানুষ কোথাও চলে গেছে ভাঙড় আর ভাঙড় একটিএমসি নেই ভাঙড় টিএমসি নেই চিললে কোনো লাভ